এখানে আমি কারোর কোনোদিন জীবনে ক্ষতি করিনি।
আপনি ধ্যান দিলেন না কেন?
ভাই, ধ্যান দিচ্ছি, চারবার
হাতে পায়ে ধরেছেন মানুষটা।
ওকে তখন থেকে আমি নিজে আইসিইউতে ভরে এসেছি। আইসিইউতে আমি যখন খারাপ হয়েছে,
খারাপ হয়েছে বলি।
পেশেন্টের মাথায় নিশ্চয়ই রক্ত।
শ্বশুর বাড়ি থেকে মোটর বাইক নিয়ে ফের পথে বাইক দুর্ঘটনায় প্রাণ হারালেন যুবক। গতকাল সন্ধ্যায় শ্বশুর বাড়ি থেকে ফেরার পথে এক বাইক দুর্ঘটনার ঘটে বরঞ্চা থানায়। ববরপুর কুটির পাহাড় বাদশাহী সড়কে। যুবকের নাম নূর হোসেন মির্জা, বয়স 30, বাড়ি বরঞ্চা থানার কুমরাই গ্রামে বলে জানা গিয়েছে। ঘটনাটি ঘটেছে আনুমানিক সন্ধ্যে 7টা নাগাদ ববরপুর কুঠির পাহাড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, যুবকের আহত অবস্থায় রাস্তার ধারে পড়ে থাকে বড়ুয়া থানার। পুলিশ খবর পেয়ে দ্রুত পৌঁছে চিকিৎসার জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠায় এবং বাড়ির লোকজনদের খবর দেয়। ওই যুবক বাইকে করে ফিরছিল, একটি দ্রুতগামী গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয় অথবা নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ছিটকে পড়ে থাকেন বলে জানায় স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে বড়ুয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। পুলিশ দুর্ঘটনাস্থল পরিদর্শন করে এবং বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। পুরো ঘটনার তদন্ত চলছে। পুলিশ ঘাতক গাড়িটির সন্ধানে তল্লাশি শুরু করেছে বড়ুয়া থানার পুলিশ। নূর হোসেন মির্জার মৃত্যুর খবর শুনে কুমরাই গ্রামে শোকের ছায়া। পরিবারের লোকজন অভিযোগ করেন হাসপাতালের গাফিলতিতে।
আরে চুপ রে বাবু। আশ্চর্য লোক। থাক চাচা, থাক। বলছি, কিভাবে দুর্ঘটনাটা ঘটলো?
দুর্ঘটনা বাবা, আমি কিছুই জানি না। সন্ধ্যের সময় আমার ছেলে এখানে নতুন শার্ট, নতুন প্যান্ট পরে চলে গেছে। আর ওর মা বলছে, ও তো পুত নিয়ে আসছে গো। কিন্তু ওখানে বলছে, এক্ষুনি এলো। এই বেটিকে শুয়ে মোটর রেখেছিল, সে মোটর সাইকেলটা আনতে গেছে। দিয়ে মোটর সাইকেল আনতে আনতে একবার ওইখানে অ্যাক্সিডেন্ট।
কখন শুনলেন আপনারা? কখন শুনলেন আপনারা?
ওই 7টার সময়।
7টার সময়। হ্যাঁ। কোথায়, শ্বশুরবাড়ি থেকে আসছিল?
হ্যাঁ, শ্বশুরবাড়ি থেকে।
কোথায় শ্বশুরবাড়ি? কি নাম আপনার ছেলের?
নুরুল হাসান।
নুরুল হাসান। বিয়ে হয়েছে?
হ্যাঁ, একটা ছেলে, ওই ছেলেকে নিয়ে আসছে।
আচ্ছা, বাচ্চাকে আনতে গিয়ে এই দুর্ঘটনাটা হয়।
হ্যাঁ।
কোন জায়গায় দুর্ঘটনাটা ঘটেছে?
ওই এক কুমার ওইখানে।
কে হয় আপনার?
আমার ছেলে।
আপনার নাম?
আমার নাম ফিরাজুল মির্জা।
কেন কলকাতা হবে না কেন?
ব্লাড পরীক্ষা কখন হয়?
আপনার উচিত ছিল ওখানে দাঁড়িয়ে দাঁড়ানো পেশেন্টের কাছে।
পেশেন্টের কাছে আমি দাঁড়িয়ে আইসিইউতে ঢুকিয়েছি, ওকে জিজ্ঞাসা করো।
আস্তে আস্তে কথা বলো, কথা সব শুনবে স্যার, কোনো চিন্তা নেই। স্যার যতক্ষণ থাকে না, ততক্ষণ স্যার 4 দিন থাকে, 4 দিন।
আরে এটা এ হাতে ধরেছে, বুঝলি তো। 11:30টার সময় আমি